আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমার দেশি মুরগি। মাত্র তিনটা মুরগি থেকে দেখেন আজকে আমার কতগুলো মুরগি। আর অন্য অন্য সেটে আমাদের আরও আছে মুরগি। আয় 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 আয়। দেখেন গাইস, অনেক এখন আরও আছে, সেগুলো ছাড়ে নাই। আয় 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 আয়, আজা আজা আজা। তো আপনারা বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গা নষ্ট না করে সেটাই দেশি মুরগি চাষ করুন, ছোট ছোট ঘর দিয়ে লাভবান হবেন ইনশাল্লাহ। তো আজ ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।